আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা দুইটি অর্থাৎ পৃষ্ঠা সমাধান দিব এবং এখানে বেশ কিছু প্রশ্ন করা আছে। স্বাধীনতা কবিতাটি কীভাবে আমাদের হলো, যে কবিতাটি আছে, তো এখান থেকে তোমাদের চারটি প্রশ্ন করা আছে। তো এই ছকটি দেখো যে ছয় দশমিক এক দশমিক তেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, অর্থাৎ তোমাকে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো এবং এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন, ঠিক আছে। তো বরাবরের মতো হচ্ছে এরকম প্রশ্ন আমাদেরকে আবারও করা হয়েছে। তো চলো এই এক নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এখন দেখি। তো এখানে দেখো স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন, উত্তর হচ্ছে এরকম। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের প্রেক্ষাপট তুলে ধরেছেন। উনিশশো একাত্তর সালের ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু এক ঐতিহাসিক ভাষণ দেন, যা সাতই মার্চের ভাষণ নামে পরিচিত। তো এদিন সকল পেশার মানুষ একাত্রে সমবেত হয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে এক নম্বর প্রশ্ন সেটির উত্তর। তো এইভাবে সুন্দর করে হচ্ছে তুমি লিখবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো তারপর দেখো দুই নম্বর প্রশ্ন আমরা দেখব। দুই নম্বর প্রশ্ন কি বলা আছে আমাদেরকে। তো দুই নম্বরে বলা আছে যে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। তো এখানে একটি বাক্য দেওয়া আছে, তাই না? কবিতার একটা বাক্য দেওয়া আছে যে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, মানে একটি কবিতা লেখা হবে তার জন্য এত অপেক্ষা কেন বা কি অপেক্ষা, বিষয়টি বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো চলো আনসারটি দেখা যাক। তো দুই নম্বর প্রশ্ন যে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। উত্তরটি হচ্ছে এরকম, স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধুকে রাজনীতির কবি হিসেবে বিবেচনা করা হয়েছে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণকে অমর কবিতা বলে আখ্যায়িত করা হয়েছে। স্কুল, কলেজ, ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক সকল পেশার মানুষ ওই দিন উপস্থিতি হয়েছে উপস্থিতি হয়েছে ছিল বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ শোনার জন্য উপস্থিত হয়েছিল, ঠিক আছে। তো সকলের একটাই আশা, তা হলো কি স্বাধীনতা। তো বঙ্গবন্ধুর কবিতা মানেই হচ্ছে কি স্বাধীনতা যার জন্য অপেক্ষা। তো এইভাবে হচ্ছে তুমি ছকটা হচ্ছে এখানটায় রেখে দিবে এবং এইভাবে পূরণ করবে। তো দেন হচ্ছে তিন নম্বর প্রশ্ন আমরা দেখব একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায়, যে এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন, ঠিক আছে। তো এক কথায় আমরা দিতে পারি যে এই তিন নম্বর প্রশ্নের উত্তরটা যে নবী কবি এই কবিতায় কবি হিসেবে বঙ্গবন্ধুকে অভিহিত করা হয়েছে কারণ তিনি কবির মতোই কি করে অমর কবিতার মাধ্যমে বাঙালি সকল শ্রেণীর পেশাজীবী মানুষদের স্বাধীনতা সংগ্রামে উজ্জীবিত করেছেন এবং একজন সংগ্রামী কবি যেভাবে মানুষদের উজ্জীবিত করে ঠিক তেমনি বঙ্গবন্ধু সংগ্রামী কবির মতো বাঙালি জাতিকে স্বাধীনতার প্রতি উজ্জীবিত করেছেন, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে তিন নম্বর ছকের মধ্যে লিখে দিবে। তো সর্বশেষ চার নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে যে ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন? ঠিক আছে, তোমরা নিশ্চয়ই জানো উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধু ঐতিহাসিক রেসকোর্স ময়দান বর্তমান শহীদ উদ্যানে ভাষণ দেন। তো এই ভাষণটা আসলে তিনি কখন মানে কি কোন ক্রান্তি লগ্নে আসলে দিয়েছিলেন এ সম্পর্কে তোমার যে সংলাপ বা মতামত সংক্ষেপে আসলে লেখো। তো আমরা সংক্ষেপে লিখব। তো উত্তরটি আমরা এভাবে দিতে পারি। উত্তর, উনিশশো একাত্তর সালের বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ একটি ঐতিহাসিক ভাষণ। তো বাঙালি জাতির এমন এক ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণটি দিয়েছিলেন যখন স্বৈরাচারী শাসকগণ অত্যাচারের চরম পর্যায়ে পৌঁছায়। তো সত্তরের নির্বাচনে বাঙালি জাতি জয়লাভ করার পরও স্বৈরাচারী শাসকগণ ক্ষমতা ছাড়তে অস্বীকৃত জানায়। তো এরকম একটা মুহূর্তে কি তিনি কি করছিলেন, অর্থাৎ তিনি ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন, ঠিক আছে। তো এই কথাটুকু লিখে দিবে। আর এখানে স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, কবিতার কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে এখানে, তোমরা হচ্ছে দেখে নেবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা একটা নতুন একটা কবিতা পড়বো, বনের দ্বারে বরফ পাড়া সাজের, রবার্ট ফ্রস্টের। এখান থেকে শুরু করব একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।